আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে আজ রয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, যারা নতুন বিবাহ করেছেন কিন্তু স্ত্রীর সহবাসকালে আপনার মেশিন দাঁড়ায় না, আপনার পিনিস দাঁড়ায় না, আপনার লিঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না, ফার্মেসি থেকে অনেক ঔষধ খেয়েছেন, অ্যান্টিবায়োটিক ডাক্তারের কাছ থেকে অনেক ঔষধ খেয়েছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস খেয়েছেন, কিন্তু কোনোটাতে কাজ আসে না। যদিও শরীরের মধ্যে একটা পাওয়ার আসে, এক মিনিটের ভিতরে যাতে শেষ হয়ে যায়। আমি আপনাদেরকে তিনটা জিনিস বলে দেব। এই তিনটা জিনিস যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে খেতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মেশিন অর্থাৎ আপনার লিঙ্গ রথের মতন শক্ত হবে। আপনার ওয়াইফ আপনার কাছ থেকে আনন্দ পাবে, আপনিও আনন্দ পাবেন। প্রিয় বন্ধুগণ, আমি একবারে ঘরোয়া পরিবেশে বলে দিচ্ছি আপনাদেরকে। একটা জিনিস বলি, আপনারা যারা আমার কাছ থেকে ঔষধ নেন কিংবা নেবেন, আমার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল। যদি আমাকে দেখা যায় তাহলে আমাকে অর্ডার করবেন, নাহলে ভাই আপনার টাকা পয়সা যাও দিবে সব বিফলে যাইতে পারে। কেননা কিছু মানুষ ভিডিওর নাম্বার পরিবর্তন করে আপনার সমস্যা করে দেয়। এই জন্য আপনার আমার সাথে সরাসরি কথা বলে ওষুধ নিন। তাহলে আসুন, কোন তিনটি জিনিস খেলে আপনার মেশিন শক্ত হবে এবং ওয়াইফের সাথে এনজয় করতে পারবেন। এক নম্বর হচ্ছে কাঠবাদাম। আপনি তিনটা কাঠবাদাম নেবেন হাতে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাইবেন। দুই নম্বরে এক কোয়া রসুন খাইবেন এবং তিন নম্বরে একটা ভালো মানের উন্নত মানের খেজুর খাবেন। প্রত্যেক দিন সকালে এই তিনটা উপাদান আপনি খাইবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার যৌন শক্তি অশ্বের নিয়ে হবে, আপনার ওয়াইফ আপনার কাছ থেকে আনন্দ পাবে এবং আপনাকে খুব আদর করবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।